যদি ইউজ না করেন তাহলে এটা যথেষ্ট টেকসই হবে, যথেষ্ট টেকসই হবে।
যথেষ্ট টেকসই হবে।
কিন্তু আপনার এটা উঠবে না, ইয়ে হবে না, এটা তো এক ধরনের মিথ্যা কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উঠে গেলে তো কেউ চেঞ্জ করে দেয় না।
অস্থির। দেখেন যার যেমন, হ্যাঁ
ইভেন সাইজ, কি সাইজ নাই, আপনি কি সাইজ চান সব সাইজ আছে,
ভাই, তাহলে বাথরুমের ডেকোরেশনের সাথে আপনার ড্রয়িং রুমের ডেকোরেশনের সাথে ম্যাচ করে নেওয়া যাবে।
সব সব সব। আপনি টাকার গেটআপের কি না আপনি সেটা বলেন।
আর ভাই এটা তো এটা তো আমি ধরতেই পারিনি যে এটা আপনি তৈরি করছেন।
হ্যাঁ জি।
ও রে দেখেন,
আরেকটা এক্সক্লুসিভ হচ্ছে টাইলস, এটার পাটা টাইলসের, হ্যাঁ টাইলসের।
এটা কি টাইলসের? কি বলেন কি ভাই নিয়ে আসছেন?
জি জি জি,
আচ্ছা এই দেখেন চমৎকার তো ভাই, এইটাও তো একদম অন্য ডিজাইনের মধ্যে।
অবশ্যই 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 নতুন নতুন চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে ট্রাস্ট জোনের সাথে।
আচ্ছা আচ্ছা দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই প্রতারণার যুগে আপনাদেরকে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের খোঁজ দিব, যাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে আপনারা বেসিনের কালেকশন নিতে পারবেন, নিতে পারবেন স্যানিটারির সকল আইটেম। আর তারাই কিন্তু প্রস্তুতকারক। আমরা সরাসরি কথা বলবো এই শোরুমের ওনারের সাথে, সাইদুর রহমান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ ভাই, আপনার খুব সুন্দর একটা হাসি। আমি চেষ্টা করব আজকে আপনার ভিডিওতে, এই ভিডিওর মাধ্যমে একদম রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির কিছু প্রোডাক্ট কাস্টমারকে দেওয়ার সম্ভব কিনা একটু বলেন তো।
অবশ্যই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনি নিজেই প্রস্তুতকারক, আপনার তো তাহলে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিটা কোথায়?
জি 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 নিজের, জি জি ফ্যাক্টরি যাত্রাবাড়িতে।
যাত্রাবাড়িতে।
জি,
আচ্ছা, তো এইটা হচ্ছে আপনার শোরুম। শোরুমটা আসলে কোথায় একটু লোকেশনটা বলেন তো।
এটা গুলিস্তান Siddique Bazar, Siddique বিআরটিসি কাউন্টার থেকে ঠিক দক্ষিণ পাশে বংশাল রোডে, বিআরটিসি কাউন্টার থেকে দুইশো গজ সামনে এসে দোতলায় রাস্তা।
গুলিস্তান Siddique বাজারে। হুম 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 আচ্ছা, দোতলায়।
জি জি
জাস্ট যারা আসবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, তারা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নেবে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, আপনাদের কাছে মূলত স্যানিটারি আইটেমের কি কি কালেকশন আছে?
আমার কাছে স্যানিটারি আইটেম বলতে ফিনিশিং আইটেম, টাইলস করার পরে যা লাগে সবই আছে।
আচ্ছা, সবই আছে, মানে একটা বাড়ি সাজানোর জন্য সব আছে।
হ্যাঁ সবই আছে, সব আছে। জি ইনশাআল্লাহ।
তার মানে প্রবাসী ভাই যারা দেখছেন ভিডিওটা, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি একটা বিল্ডিং করেছেন, বাট এই স্যানিটারি আইটেমগুলো ভালো কোয়ালিটির এবং একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন কোন জায়গা থেকে, আজকের এই ভিডিওতে তাই জানাবো আমরা।
জি
ভাই আমরা শুরু করবো আজকে কোন আইটেম দিয়ে?
ইনশাআল্লাহ। ক্যাবিনেটটাই যেহেতু আমার প্রথম আইটেম, তাহলে আমি কেবিনেট থেকে শুরু করে সবটাই শুরু করি, অল্প সময়ের মধ্যে চেষ্টা করি দেখানোর জন্য।
এক্স্যাক্টলি। আর এইটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির কেবিনেট বেসিনের আইটেম থাকবে।
কেবিনেট বেসিন, হ্যাঁ হ্যাঁ
তো এই ভিডিওর পাশাপাশি আমরা কিন্তু আরও প্রোডাক্টও দেখাবো, যেহেতু ভিডিওটা লং করবো না আমরা, জাস্ট আমরা দেখিয়ে যাব ডিজাইনগুলো।
জি একসাথে দেখে যাবো। জি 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 আসসালামু আলাইকুম।
ওকে ভাইজান, একটু শুরু করি, কোনটা দিয়ে শুরু করবো?
জি প্রথমত এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি কাঠের বেসিন, কাঠ, সেগুন কাঠের বেসিন।
আচ্ছা আচ্ছা, কাঠের। হুম হুম
এটার মতো সেম পিভিসি হচ্ছে এটা।
এইটা।
হ্যাঁ এইগুলো হচ্ছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিভিসি।
আচ্ছা আচ্ছা,
এগুলো বড় বেসিন, যাদের ডাইনিংটা একটু সুন্দর করতে চায়, দামি টাইলস বসানো তাদের জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা
আপনার এই পাশেও এই পিভিসিরই সব বেসিনগুলো এই পাশে।
আচ্ছা আচ্ছা, এই পাশেও থাকবে।
আমার এখানে সব পিভিসি ছাড়া কোনো মাল নেই, মানে এটা ছাড়া দু একটা যে কাঠার আছে এটা আমি অবশ্যই দেখে দেবো।
আচ্ছা
এর বাইরে আপনি দেখেন এই যে টপের কালেকশন, যত বড় সাইজ ছোট সাইজ সব কালেকশন ইনশাল্লাহ আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম সব কালেকশন আছে।
হ্যাঁ, আমার মূল উদ্দেশ্যটা হচ্ছে একটু হোলসেল করা। হোলসেল হচ্ছে যে প্রত্যেকটা দোকানের কাছে আমার পৌঁছা।
ও আচ্ছা, আপনি হচ্ছে মূলত হচ্ছে প্রত্যেকটা দোকানে প্রোডাক্ট দিয়ে থাকেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমার এখন যথেষ্ট কালেকশন। আমি এসব রিটেল সেল করে এত সেল করা আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা আচ্ছা, রাইট। আর যেহেতু আপনি প্রস্তুতকারক, অবশ্যই আপনি দোকানদারদেরকে প্রোডাক্ট দিবেন।
আমার হ্যাঁ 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 প্রায়োরিটি সবচেয়ে বেশি দোকানদার।
রাইট।
আর এইভাবে এভাবে তো আপনার মানে যে কোনো কাস্টমার চাইলে নিতে পারবে, কারণ আমাদের সাথে দোকানদারের সাথে খুব বেশি পার্থক্য হবে না, ঠিক আছে।
হুম হুম,
এক্ষেত্রে কাস্টমার বেশি জিতে, আমরা খুব বেশি রেট বেশি বলতে পারি না।
আচ্ছা, চমৎকার।
আর কালেকশন বিশেষ করে যোগান অনেক সুন্দর। আপনি দেখেন এই যে এটা দেখেন, এই যে এই ধরনের ডিজাইন আপনি চাইলে চায়না থেকে বসাতে পারবেন না, নিতে পারবেন না।
হুম হুম, রাইট, এক্স্যাক্টলি,
কিন্তু ডাইনিংয়ে বসান, এটা সিঙ্গেলে একটা বেসিন বসাবেন, দেখবেন এত সুন্দর লাগতেছে, ফার্স্ট ক্লাস লাগবে একবারে।
এত সুন্দর লাগবে। তো ভাই এই যে দোকানদারকে, আপনার দোকানদাররা তো কোয়ান্টিটি নিবে, বাট যদি কাস্টমার নাই এক পিস দুই পিস নিবে, সেই ক্ষেত্রে কি?
হ্যাঁ, আমরা দিতে পারি তো, আমরা ট্রান্সপোর্টে ডেলিভারি দিতে পারি, যে কোনো ইয়েতে বলে ভ্যানে বা যে কোনোভাবে পৌঁছে দিতে পারি। ইভেন আমাদের বিশ্বস্ত ভ্যান ড্রাইভার আছে, যদি আমার আশেপাশে হয় তাহলে আমরা ভ্যানে পৌঁছে দিই।
আচ্ছা,
আপনার যদি কোনো কারণে ওই ভ্যান ড্রাইভার মাল নেওয়ার পরে চেক করতে চান, চেক করে রেখে দিয়ে আপনি ইয়ে করতে পারেন, ঠিক আছে।
হুম হুম,
তবে সেক্ষেত্রে হচ্ছে যে কিছু কমিটমেন্ট আছে যে আপনি আমাকে ন্যূনতম অ্যাডভান্স করলে হয়তো আমরা মালটা পাঠাতে পারি, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
যদি এখন এখনকার ভয়ের বিষয়, অনেক সময় কি বলে চুরি ছিনতাই হওয়ার ভয় থাকে, তো সেক্ষেত্রে বড় অ্যামাউন্ট আমরা বাইরে থেকে আনি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি আমার অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে যোগাযোগ করতে পারেন, কারণ আমি তো বিশ্বস্ত একটা জায়গায় আছি, আমি চাইলে পালাতে পারবো না।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
তো সেদিক থেকে আমি সবসময় বলি আপনি আমাকে প্রায়োরিটি দেন, আমি অবশ্যই আপনার সব কিছু মানে সব সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর আরেকটা বড় বিষয় হচ্ছে যে আমার কাছে টপের কালেকশন, মানে আমার বাংলাদেশে
ওকে ভাই, এত এত টপের কালেকশন একই ছাদের নিচে, চমৎকার তো।
জি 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 ইভেন অনেক কালার, অনেক ডিজাইন, অনেক সাইজ।
আচ্ছা আচ্ছা
এর নেক্সট পরে যে কন্টেনার মাল আসবে সেখানের ভেরিয়েশন আরো সুন্দর হবে, অর্থাৎ আমরা দিন যত যাবে তত নতুন নতুন পাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, টপগুলো আমার ম্যাক্সিমাম নিজের ইম্পোর্টে, ঠিক আছে, দু চারটা পয়েন্ট ছাড়া, যদিও মানে আমাদের তো অনেক ভাই বোনেরা আছে, তাদের থেকে টুকটাক মাল নেওয়া হয়, ঠিক আছে, কিন্তু ম্যাক্সিমাম মাল আমার নিজের ইম্পোর্টে।
হুম হুম হুম, দেখেন, আচ্ছা, হুম হুম, এগুলো কালারটা তো কোনো সমস্যা হবে না ভাইজান।
এটা আসলে আমরা যারা ব্যবসা করে ভাই, প্রয়োজনে মিথ্যা বলে যে ভাই একশো বছর গ্যারান্টি, পঞ্চাশ বছর গ্যারান্টি, কিন্তু আমি এই ব্যবসা করবো না, কারণ আমি প্রথম অপশন হচ্ছে আমি হোলসেলার, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
আমি আপনাকে প্রতারণার শিকার হন আপনি এটা চাইবো না। আপনি যদি এই গোল্ডেন কালার যদি বলেন, আপনি এটা কি বলে মানে নর্মালি হারপিক যদি ইউজ না করেন তাহলে এটা যথেষ্ট টেকসই হবে, যথেষ্ট টেকসই হবে।
হুম হুম হুম, যথেষ্ট টেকসই হবে।
কিন্তু আপনার এটা উঠবে না, ইয়ে হবে না, এটা তো এক ধরনের মিথ্যা কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই,
উঠে গেলে তো কেউ চেঞ্জ করে দেয় না। তো সেক্ষেত্রে আমি আপনাকে একটা টপে লাভ করলাম পাঁচশো টাকা, জরিমানা দিলাম আট হাজার টাকা, ঠিক আছে।
রাইট
এই ক্ষেত্রে আসলে কেউ করে না। তো এই জন্য আমি আসলে প্রতারণার থেকে মুক্ত হতে চাই, আমি কারো বেশি কথা বলে মানুষকে প্রতারণা করবো না।
রাইট রাইট,
সো আপনি আরেকটু সময় নিয়ে ইয়ে দেখেন এই কালেকশনটা, হ্যাঁ হ্যাঁ অনেক কালেকশন।
এক্স্যাক্টলি। ভাই দুই পাশেই কালেকশন টপের, দেখেন হিউজ হিউজ কালেকশন।
অস্থির। দেখেন যার যেমন, হ্যাঁ
ইভেন সাইজ, কি সাইজ নাই, আপনি কি সাইজ চান সব সাইজ আছে,
ভাই, তাহলে বাথরুমের ডেকোরেশনের সাথে আপনার ড্রয়িং রুমের ডেকোরেশনের সাথে ম্যাচ করে নেওয়া যাবে।
সব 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 সব।
চমৎকার, মানে একটা সন্ধান দিলাম আপনাদের কাছে, আপনাদেরকে আজকে প্রস্তুতকারক।
হ্যাঁ, আর একটা বিষয় যে এই যে আপনি দেখেন ডবল মেশিন, আপনি এটা যদি চায়না হতো কমসে কম দুই লাখ টাকা বা এক লাখ সত্তর আশি হাজার টাকা তো কেনা লাগতো, আর আমি আপনাকে এটা দিতে পারবো সত্তর পঁচাত্তর হাজার টাকার ভিতরে, এত কমে।
আচ্ছা আচ্ছা, হুম হুম লাগতো এত কমে, মানে প্রায় অর্ধেক দামে।
আপনি আপনি বলেন এটা এটা চায়নার কি নাই, আপনি চায়নার গেটআপের কি নাই আপনি সেটা বলেন।
কি নাই দেখেন। আর ভাই এটা তো, এটা তো আমি ধরতেই পারিনি যে এটা আপনি তৈরি করছেন, এটা কোনোভাবেই সম্ভব না।
হ্যাঁ জি, আপনি আমাকে সময় দেন, আপনি আমাকে প্রাইস দেন, আমি আপনাকে আরো নিখুঁত মাল দিতে পারবো।
আচ্ছা চমৎকার।
চমৎকার।
ওকে, এরপর কি কালেকশন দেখাবো ভাই?
এই তো সামনে আরো মাল আছে, এই যে অনেক কালেকশন আছে, এগুলো প্রত্যেকটা মালের, হ্যাঁ প্রত্যেকটা মালের কম বেশ অনেক কালার কালার থাকে, কালার থাকে।
ওকে দেখেন আপনারা সব ধরনের বেসিনের কালেকশন কিন্তু পাবেন। আচ্ছা আচ্ছা
আর যেহেতু আমি হোলসেল করি এই জন্য আমার আসলে জমা যায়, কি একটার সাথে আরেকটা হিসাব করে, একটার সাথে আরেকটা হিসাব করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ইভেন এই যে সাইজ, টপের সাইজ দেখেন চব্বিশ ইঞ্চি, এই যে ছাব্বিশ ইঞ্চি, এগুলো অনেক সাইজ, অনেক কালার।
আচ্ছা ওকে, এই যে দেখেন প্রচুর সাইজ কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আরেকটা এক্সক্লুসিভ পয়েন্ট হচ্ছে টাইলসের বেশি, আরেকটা এক্সক্লুসিভ হচ্ছে টাইলস, এটার পাটা টাইলসের, হ্যাঁ টাইলসের, হ্যাঁ যে আসলে টাইলসের।
ও রে দেখেন, এটা কি টাইলসের? কি বলেন আসলেই?
আপনার যারা ডাইনিং এর যে টাইলসটা বসে না, এরকম টাইলস দিয়ে আমি মাল বানিয়ে দিতে পারি
হুম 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 মানে এত সুন্দর নিখুঁত, চমৎকার।
একশো একশো। এটা ভাবা মুশকিল।
আবার এইটা কি মিরর ভাই?
আপনি এটাও গ্লাসের, এটা বাংলাদেশি, আমি বলবো না চায়না থাইল্যান্ড ইত্যাদি মিথ্যা বলবো না, আমার মিথ্যার কোনো অপশন নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই যে টপ আপনি দেখেন ম্যাচিং,
এই যে দেখেন ম্যাচিং ম্যাচিং একদম
ইভেন সাইজ, টপের সাইজ, মানুষ তো ডাইনিং এ একটু বড় চায়, একবারে ফার্স্ট ক্লাস।
চাই একদম বিগ সাইজের মধ্যে।
এটা তো আর আরেকটা মডেল আছে, মানে এটা আরেকটা মডেল আছে, আপনি চাইলে টপ চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টপ চাইলে আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, সমস্যা।
হ্যাঁ টপ চেঞ্জ করে নিতে পারবেন। আপনি একটা এই পাশে দাঁড়ালে আমি একটা মিনিটের মধ্যে দিচ্ছি।
ওকে ওকে ওকে, আমরা আরো কালেকশন দেখাবো। যারা, আমি বলবো এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু প্রোডাক্ট পৌঁছে দেওয়া হয়, অবশ্যই যোগাযোগ করতে পারেন আপনারা।
আসো আসো এদিকে আসো, এদিকে আসো।
কি ভাই নিয়ে আসছেন?
জি জি জি,
আচ্ছা এই দেখেন চমৎকার তো ভাই, এইটাও তো একদম অন্য ডিজাইনের মধ্যে।
অবশ্যই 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 নতুনত্ব চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে ট্রাস্ট জোনের সাথে।
আচ্ছা আচ্ছা, দেখেন
নতুনত্ব চাইলে অবশ্যই ট্রাস্ট জোনের সাথে যোগাযোগ করতে হবে।
এবার মনে হয় আরো ভালো লাগতেছে, দেখেন খুবই অসাধারণ ভাই আসলে আপনার কালেকশন।
এত সুন্দর কম্বিনেশন কারো পক্ষে করা আহামরি সম্ভব না, পারবে না তা বলবো না, এটা একটা মিথ্যা, আর সম্ভব না ইনশাআল্লাহ।
রাইট, ওকে চমৎকার। দেখেন এই যে অনেক অনেক কালেকশন আছে, সিম্পল চান, গর্জিয়াস চান, মিডিয়াম কোয়ালিটি চান, সব ধরনের আছে।
সব আছে
আসলে কোন ধরনের আপনার প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে হবে, যোগাযোগ না করলে তো বুঝবেন আপনি।
জি ইনশাআল্লাহ,
আর আপনাদের শোরুমটা যদি একবার কেউ ভিজিট করে, আমি বলবো যে কেউ ফেরত যাবে না।
এটাই বিশ্বাস আমার। জি
ওকে ভাই, একই ছাদের নিচে এত এত কালেকশন আমি এই প্রথম দেখছি।
আমরা
এগুলো তো এখনো যা ডিসপ্লেতে আছে কেবিনেট, আরো এর চেয়ে ডবল আমার কাছে আছে কালার।
হুম আচ্ছা আছে।
জি, আমি সব ছবি আছে মোবাইলে, শুধু ছবি পাঠাই, দোকানদারের কাছে ছবি পাঠাই, আর আমার সেল হয়, ঠিক আছে।
আচ্ছা, কোনো কাস্টমার যদি চায় ভাই আপনি আমাদেরকে কিছু ছবি পাঠান
হ্যাঁ অবশ্যই পাঠাবো, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ সবচেয়ে ভালো।
হোয়াটসঅ্যাপ,
আমাকে সরাসরি কল দেওয়ার আগে আপনি যদি হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠান, আমার জন্য ব্যবসাটা সবচেয়ে সহজ।
হুম রাইট, কারণ ভাইরা কিন্তু অনেক ব্যস্ত থাকে।
আপনি যা জানতে চান আমি তাই বলে দেবো। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আমি বলবো যে আপনারা ফোন না দিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিয়ে রাখেন।
হোয়াটসঅ্যাপ আপনি যা জানতে চান ছবি ব্যাকে পাঠান, ছবি সাইজ প্রাইস জানতে চান আমি নগদ দিয়ে দেবো, ঠিক আছে।
হুম এক্স্যাক্টলি। আর প্রচুর প্রচুর কালেকশন আছে স্যানিটারি আইটেমের মধ্যে। আর কি কি পাওয়া যায় আপনার কাছে ভাই?
আর স্যানিটারি আইটেম যেটা আমরা রিটেল সেল করি, এটা হচ্ছে দোতলায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আপনাকে স্যানিটারি আইটেম তো ওই যে কমোড বেসিন সব কিছু আছে, সব কিছু আছে।
সব কিছুই আছে। কমোডও চাইলে আপনারা নিতে পারবেন হোলসেল রেটে, সব কিছুই আপনারা নিতে পারবেন, অ্যাক্সেসরিজ অ্যাক্সেসরিজও তো থাকবে, সবই থাকবে।
হ্যাঁ জি জি, সব একশো একশো সব আছে।
অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে, আপনারা সরাসরি চলে আসতে পারেন, তাদের শোরুমটা ভিজিট করতে পারেন। এছাড়া স্ক্রিনে দেখানো
একশো আশি Siddique বাজার, একশো আশি Siddique Bazar main road, B R T C counter থেকে একটু দক্ষিণ পাশে বনশালে, বনশাল রোডে।
হুম হুম আচ্ছা, অথবা স্ক্রিনে দেখানো ফোন নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে ঘরে বসে থেকেও নিতে পারবেন।
জি জি সেটাই ইনশাআল্লাহ।
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।